তিনটে করে বুথ নিয়ে একটা পাড়া হবে এবং সেখানে সারাদিন মানুষ এসে তার কথা জানাতে পারে। আপনারা জানেন যে আমার পাড়া আমার সমাধান এটা 2রা আগস্ট থেকে শুরু হবে।
দর্শক, আপনারা জানতে পারলেন যে মুখ্যমন্ত্রী যেটা বললেন যে 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধানে 15টা প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। তো চলুন কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন একটা লিস্ট কিন্তু দেওয়া হয়েছে, সে লিস্টের মাধ্যমে জানতে পারবেন যে ওই সমস্ত প্রকল্পের কথা আপনারা কিন্তু জানাতে পারবেন। আপনাদের পাড়াতে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো আপনারা সমাধান পাবেন এবং রাজ্য সরকার সমাধান করার চেষ্টা করবে। তো চলুন সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। 26/7/2025-এ পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান নামে একটা বিশেষ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য স্থানীয় সমস্যা দ্রুত ও কম খরচে সমাধান করা, যাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হতে পারেন। তো কোন কোন সুবিধাগুলো আপনারা পাবেন এখানে, এছাড়া বলা হয়েছে রাজ্য প্রায় 80,000
বেশি বুথে এই কর্মসূচি চলবে।
প্রতিটা বুথে নিয়ে একটি করে আমাদের পাড়া ক্যাম্প কিন্তু গঠিত হবে। দুয়ারে সরকার কর্মসূচির আওতায় জমা দেওয়া আবেদনগুলো এই ক্যাম্পে জমা করা যাবে, যেটা পরিষ্কারভাবে এটা বলে দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে এই ক্যাম্পগুলো 2রা আগস্ট থেকে 3 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত চলবে, রবিবার সরকারি ছুটির দিন বাদ দিয়ে। বলা হয়েছে কর্মসূচির আওতায় করণীয় কাজ, এই প্রকল্পের মাধ্যমে 15টা নির্দিষ্ট ধরনের কাজ করা যাবে যা স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে সরাসরি যুক্ত এবং তুলনামূলক কম সময়ে ও কম খরচে সম্পূর্ণ করা সম্ভব। এগুলোর মধ্যে কি কি রয়েছে দেখুন, 1 নম্বর রয়েছে নিকাশি নালা নির্মাণ বা মেরামত, যেটা বলা হয়েছে 15টা প্রকল্পের মধ্যে একটা রয়েছে আপনার নিকাশি নালা নির্মাণ বা মেরামত করা। যদি আপনাদের কোনো ড্রেন ফ্যান থাকে সেখানে যদি আপনারা কোনো মেরামত করতে চান তাহলে সেটা আপনার এই প্রকল্পের মধ্যে সুবিধা পেয়ে যাবেন। এছাড়া যেটা বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে পানীয় জলের জন্য টিউবওয়েল স্থাপন করা। যদি পানীয় জলের কোনো সমস্যা থাকে তাহলে টিউবওয়েল কিন্তু আপনারা নতুন বসাতে পারবেন। এই প্রকল্পে একটা সুবিধা রয়েছে, আপনারা সেখানে অভিযোগ জানাতে পারবেন। এছাড়া দেখুন 3 নম্বর বলা হয়েছে পাইপ লাইনের মাধ্যমে জল সরবরাহ। কোনো জায়গায় যদি কোনো পাইপ লাইনে জল সরবরাহ না হয়, যদি জল পরিষেবা না পাওয়া যায় তাহলে আপনারা কিন্তু 3 নম্বরের সুবিধা কিন্তু পেয়ে যাবেন। 4 নম্বর বলা হয়েছে জলের ট্যাঙ্ক স্থাপন করা, অর্থাৎ অনেক জায়গায় দেখা যায় যে জলের ট্যাঙ্ক সোলার মাধ্যমে জলের ট্যাঙ্ক স্থাপন করা হয় পানীয় জলের জন্য, তো এই জন্য কিন্তু আপনারা এই ব্যবস্থা নিতে পারবেন। এছাড়া যেটা 5 নম্বর বলা হয়েছে রাস্তায় আলো ব্যবস্থা করা। রাস্তায় যদি কোনো জায়গায় আলোকিত করতে চান তাহলে আপনারা এই আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে কিন্তু এই রাস্তায় আলো ব্যবস্থা করতে পারবেন। এছাড়া দেখুন কমিউনিটি টয়লেট নির্মাণ করা, অর্থাৎ বাথরুমের জন্য কিন্তু আপনারা একটা কমিউনিটি টয়লেট নির্মাণ করতে পারবেন। এছাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছাদ মেরামত করা, কোনো জায়গায় যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কোনো ছাদে যদি জল পড়ে বা কোনো যে প্রবলেম থাকে তাহলে আপনারা কিন্তু এই প্রকল্পের জন্য আপনারা অভিযোগ জানাতে পারবেন, যেটা বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে খেলার মাঠ তৈরি করা, যদি কোনো জায়গায় ফুটবল হোক ক্রিকেট খেলার মাঠ কিন্তু যদি না থাকে সেখানে আপনারা মাঠ তৈরি করার জন্য আপনারা কিন্তু এখানে আবেদন জানাতে পারেন। এছাড়া হচ্ছে বাউন্ডারি ওয়াল নির্মাণ করা, অর্থাৎ বাউন্ডারি ওয়াল অর্থাৎ আপনার নির্মাণ করা, যেটা প্রাচীর নির্মাণ করা, যেটি এখানে বলা হয়েছে। এছাড়া বলা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের ভবন ও রং করা। যদি প্রাথমিক বিদ্যালয়ে কোনো জায়গায় যদি রং করতে চান বা কোনো জায়গায় জন্য কোনো খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনারা মেরামত করতে পারবেন, যেটা এখানে বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে শৌচাগার মেরামত করা। যদি কোনো জায়গায় শৌচাগার প্রবলেম থাকে, যেমন ধরুন স্কুলে, প্রাথমিক স্কুলে বা যে সমস্ত স্কুলগুলোতে থাকে সেইখানে কিন্তু আপনারা মেরামত করতে পারবেন যদি কোনো ভাঙা হয়ে থাকে। এছাড়া পুকুর সংস্কার করতে পারবেন, যেটা এখানে বলা হয়েছে, পুকুরও কিন্তু এখানে সংস্কার করতে পারবেন। এছাড়া বলা হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থা করা। যদি কোনো জায়গায় কোনো নোংরা আবর্জনা থাকে আপনারা কিন্তু সেখানে কোনো ব্যবস্থা করতে পারেন নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য। এছাড়া বলা হয়েছে যে কমিউনিটি শেড নির্মাণ করা, যেখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন কমিউনিটি শেড কিন্তু নির্মাণ করা। এছাড়া বাজার বা বাস স্টপে আলো ও ছাউনি স্থাপন করা। যে জায়গায় আপনাদের বাস স্টপ রয়েছে সেই জায়গায় আপনারা আলো বা বাস স্টপ ছাউনি করতে পারেন, বা বাড়ি ওখানে একটা মানে যে রুম থাকে রুম আপনি স্থাপন করতে পারবেন, আলো ব্যবস্থা করতে পারবেন। তো এই জন্য কিন্তু এইখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেগুলো করা যাবে না, যেটা বলা হয়েছে যে কর্মসূচির সীমাবদ্ধতা, যেটা অনুযায়ী বলা হয়েছে বড় ধরনের নির্মাণ কাজ, যেমন স্কুল, যেমন নতুন স্কুল, আইসি কেন্দ্র বা সরকারি দপ্তরের ভবন নির্মাণ এই প্রকল্পের আওতায় কিন্তু করা যাবে না। 2 নম্বরে বলা হচ্ছে জমি ক্রয় বা ভাড়া নেওয়া নিষিদ্ধ। 3 নম্বর বলা হচ্ছে ব্যবহৃত জমি অবশ্যই সরকারি হতে হবে বা এমন জমি হতে হবে যাতে কোনো আইনি জটিলতা নেই। বলা হয়েছে ব্যক্তিগত মালিকানাধীন বস্ত্র যেমন বাইক বা জলের পাম্প প্রদান করা যাবে না। প্রশাসনিক খরচ, অফিস সামগ্রী ক্রয় বা সরকারি কর্মীদের বেতনের জন্য কোনো বরাদ্দ থাকবে না, যেখানে বলা হয়েছে। আদালতে বিচারাধীন বিষয়, প্রশিক্ষণ, কর্মশালা বা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য কোনো ব্যয় করা যাবে না। এগুলো কিন্তু করা যাবে না, যেখানে এখানে বলে দেওয়া হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে সরকারের বক্তব্য অনুযায়ী এই কর্মসূচির মূল লক্ষ্য হলো জনসাধারণের সুবিধার জন্য কম খরচে দ্রুত ফলপ্রসূ কাজ সম্পূর্ণ করা, ব্যক্তি বা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর সুবিধার জন্য নয়, যেটা এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। তো আপনারা জানতেই পারছেন যে 15টা প্রকল্প কী কী রয়েছে, যে সমস্ত প্রকল্পগুলোর সুবিধা আপনারা পাবেন। এই সমস্ত সুবিধা কিন্তু আপনারা 2রা আগস্ট থেকে আপনাদের বুথে সেই সমস্ত অফিসাররা থাকবেন, সেইখানে আপনারা জানাতে পারবেন। যদি আপনাদের কোনো ছোটোখাটো রাস্তায় যদি কোনো কাদা থাকে বা সেখানে ঢালাই কোনো ব্যবস্থা না করা থাকে, তাহলে আপনার কিন্তু তার কিন্তু এই আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।